নতুন একটা মোটিভেশনাল এবং ইনফরমেটিভ ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি krishnendu dhara, পূর্ব মেদিনীপুর থেকে। সবাই সবাই একদম গণহারে একটা করে csp পেয়ে যাবে বন্ধুরা, একদম চিন্তা করবেন না, আমরা আছি তো আপনাদেরকে csp দেওয়ার জন্য। হ্যাঁ, এটাই হয়তো আপনি ভাবছেন, এটাই হয়তো আপনি ভাবছেন যে আমার কাছে একটা রূপোর কাঠি আর সোনার কাঠি, দুটো কাঠি আছে, যার দ্বারা আপনাকে, আপনাদের প্রত্যেককে একটা করে স্টেট ব্যাংক, একটা করে পাঞ্জাব ব্যাংক, একটা করে ব্যাংক অফ ইন্ডিয়া, একটা করে bank of Baroda, Indian bank বা অন্য যে কোনো ব্যাংকের csp আমি প্রোভাইড করে দেবো, একদম চিন্তা করবেন না। এটাই হয়তো বা আপনি বসে বসে ভাবছেন, কিন্তু বাস্তব সত্যিটা কি, বাস্তব কি বলছে? বাস্তবে কি এই csp বিজনেস করা ছাড়া আপনার কাছে অন্য কোনো অপশান নেই? বা প্রত্যেকেই কি একটা করে csp পেয়ে যাবে? বা প্রথাগত যে ব্যাংকগুলো আছে সেই ব্যাংকগুলোর csp ছাড়া কি অন্য কোনো csp নিয়ে বিজনেস করার জায়গা আপনার কাছে নেই? তো চলুন সময় নষ্ট না করে আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা সেটাই বোঝাবো আপনাকে যে bank csp না নিয়েও একটা প্রপার বিজনেস করা যায় এবং ব্যাংক সিএসপিতে যে ইনকাম জেনারেট করা সম্ভব বা জেনারেট হয় তার থেকেও মোর দেন বেশি ইনকাম এই ধরনের বিজনেসের মাধ্যমেও করা যায়। হ্যাঁ, তাহলে চলুন সময় নষ্ট না করে ভিডিওটাকে লাইক করে আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করে আর অন্যকে শেয়ার করে মূল ভিডিওতে ঝাঁপিয়ে পড়ি।
Can I dive deep into the darkness in your heart?
শুরুতে ব্যাংক সিএসপির পার্টটাতে আসি। দেখুন বন্ধুরা, bank csp নিশ্চয়ই অনেকে পাচ্ছেন, পাবেনও, অনেকের ফাইল কিন্তু অলরেডি আন্ডার প্রসেস আছে। খুব শিগগিরই মালদা এবং পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর বিভিন্ন জায়গাতে অনবোর্ডিং অর্থাৎ csp ওপেনিং হচ্ছে, তার ভিডিও আপনারা খুব শিগগিরই আমাদের মাধ্যমে দেখতে পাবেন। অনেক ধরনের ব্যাংক রয়েছে, কিন্তু তার মানে এটা নয় যে গণহারে সবাইকে একটা করে csp আমি পাইয়ে দিতে পারবো বা আমার দ্বারা সম্ভব হবে, কারণ আমি তো কোনো ব্যাংক বা কোম্পানিও নয়, আমি একটা মাধ্যম মাত্র যে আপনাকে হেল্প করে। দেখুন, এই ধ্রুব সত্যিটা আপনার ব্রেনে আপনি যত তাড়াতাড়ি ঢুকিয়ে নেবেন এটা সত্যি, এবং তত আপনার ব্যবসার জন্যে আপনার জন্য সত্যিই ভালো। এবার আপনাকে আমি বলি, যদি আপনি csp নাই বা পান তাহলে কি আপনার ব্যবসা করার আর কোনো জায়গা নেই? হাজার একটা অপশান আছে যেখান থেকে আপনি ভালো টাকা কামাতে পারবেন বন্ধুরা। একটা অপশান আপনাকে বলি, কোনো aeps কোম্পানির সুপার ডিস্ট্রিবিউটার। হ্যাঁ বন্ধুরা, সাথে অবশ্যই ডিস্ট্রিবিউটার। মডেলটা একটুখানি বলে দিই, তবে তার আগে ভিডিওটা ছেড়ে পালাচ্ছেন, বুঝে গেছি আমি, আপনি জানি এই সুপার ডিস্ট্রিবিউটার শুনে আপনি তো ভিডিও ছেড়ে পালাচ্ছেন বন্ধুরা। পালাচ্ছেন কারণ হলো আপনার কাজ করার এনার্জি নেই। ভিডিওটা পুরোটা দেখুন, তাহলে আপনি নিশ্চয়ই বুঝতে পারবেন কাজ আপনি করলে আপনার ইনকামের জায়গা আছে। aeps এমন একটা বিজনেস যেখানে প্রতিটা দোকানে, পাশের দোকানে, বাড়ির ছাদের তলায়, নিচের তলায় পর্যন্ত মানুষকে দিয়ে করানো যায়। তার সাথে যদি অবশ্যই রিচার্জ DMT, UPI cash withdrawal এবং ইউপিআই মানি ট্রান্সফার অথবা আরও হাজার একটা ফ্যাসিলিটিস মিলে যায়, যেমন প্যান কার্ড এবং তার সাথে সাথে অবশ্যই ডিটিএইচ রিচার্জ, ক্যাশ ডিপোজিট, আরও হাজার একটা সুবিধা। এবার এই সুবিধাগুলোকে নিয়ে আপনি যদি অ্যাজ এ ডিস্ট্রিবিউটার এবং সুপার ডিস্ট্রিবিউটার মার্কেটে নামেন তাহলে আপনার বিজনেস করার জায়গা আছে। পয়েন্ট নাম্বার 1, এক হচ্ছে আপনি সুপার ডিস্ট্রিবিউটার এবং ডিস্ট্রিবিউটার হিসেবে পুরো মডেলটাকে এভাবে সাজাবেন, অর্থাৎ টপে আপনি সুপার, তারপরে আপনার বাড়ির বা আপনার ওয়াইফের নামে আপনার ডিস্ট্রিবিউটার, অথবা ওপরে সুপার আপনার ওয়াইফের নামে নিজের নামে আরেকটা ডিস্ট্রিবিউটার। যদি আপনি সমাধানের সাথে কাজ করেন, আমাদের সাথে কাজ করেন, তাহলে আপনার আলাদা করে সুপার বা ডিস্ট্রিবিউটার নেওয়ার দরকার পড়বে না। একটা সুপার আইডিতে ডিস্ট্রিবিউটার এবং রিটেলার এবং সাথে অবশ্যই ডিস্ট্রিবিউটার, তিনটে ফ্যাসিলিটিস একসাথে এক নাম্বারেই পেয়ে যাবেন। হ্যাঁ, এক্ষেত্রে আপনি আনলিমিটেড রিটেল, আনলিমিটেড ডিস্ট্রিবিউটার বানানোর পারমিশন পাবেন। বলবেন দাদা ওটা তো সব কোম্পানি দেয়, তাহলে আবার আপনি নতুন কি দিচ্ছেন, কি ইনকামের এমন পদ্ধতি আপনি বলে ফেললেন বলুন? হ্যাঁ ঠিক, আমি জানি আপনার এরকমই মনে হচ্ছে কোশ্চেনটা, কিন্তু এবার আপনাকে আসল গল্পটা বলি। আমি বা আপনি ডিফারেন্স কোথায় বলুন তো? আপনার সাথে আমার ডিফারেন্স কোথায় বলুন তো? থিঙ্কিংয়ে। প্রত্যেক দিন আপনাকে সকাল থেকে উঠে পরিশ্রম করতে হবে বন্ধুরা। হ্যাঁ, যেতে হবে মার্কেটে। অনলি দুটো আইডি, 2 আইডি আপনাকে অনবোর্ড করতে হবে এভরিডে। সকাল 10টা থেকে দুপুর 1টার মধ্যে আপনি যদি একটা আইডি অনবোর্ড করতে পারেন, আবার বিকেল 5টা থেকে রাত 9টার মধ্যে যদি একটা আইডি অনবোর্ড করতে পারেন, মানে দুটো আইডি ডেলি, 30 দিনে 30 2 60। বলবেন 30 দিন এটা কেন? কারণ আপনি কোনো সরকারি কর্মচারী নয় দাদা যে আপনার স্যাটারডে সানডেটা ছুটি কাটাতে হবে, ঠিক আছে? আপনি বাড়ি থেকে বসে কাজ করছেন, ওয়ার্ক ফ্রম হোম কাজ করছেন, তাই আপনি প্রত্যেক দিন কাজ করবেন। 60টা আইডি যদি আপনি ক্রিয়েট করতে পারেন, অ্যাক্টিভ আইডি যারা মার্কেটে কাজ করছে, অনবোর্ডিং এবং ওয়ার্কিং কমিশন মিলিয়ে একটা ভালো ইনকাম আপনার পকেটে আসতে পারে। হ্যাঁ, ইনকামটা কত সেটা অবভিয়াসলি আপনি আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, অবশ্যই আপনাকে বলে দেবো। এবার আপনাকে বলি, যদি আপনি ডিস্ট্রিবিউটার তোলেন, সারা মাসে মেরে কেটে যদি আপনি 4টে ডিস্ট্রিবিউটার বা দুটো ডিস্ট্রিবিউটার তোলেন, সেখান থেকেও অনবোর্ডিং কমিশন অবভিয়াসলি আপনি আর্নিং করবেন। আবার সেই ডিস্ট্রিবিউটাররা যদি মাস গেলে 10টা আইডিও ক্রিয়েট করে, তাহলে অবভিয়াসলি দিনে দিনে আপনার ছাতাটা কিন্তু বাড়তে থাকবে। এবার আপনাকে কিছু এক্সপিরিয়েন্স বলি বা প্র্যাকটিক্যাল উদাহরণ বলি। আমাদের মতো যারা সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার রয়েছে বা মার্কেটকে যারা কন্ট্রোল করে, এরকম বহু মানুষ আছে যারা সোশ্যাল মিডিয়াতেও নেই, এরকম মানুষজনও আছে। তারা আজকের ডেটে এই পিএসের এই ইন্ডাস্ট্রি থেকে 1.5 ল্যাক্সেরও নর্মাল ইউজ করে, হ্যাঁ মানে আর্ন করে, অর্থাৎ 1.5 লক্ষ টাকা নর্মাল একটা আর্নিং করে তারা। আর যারা টপ লেভেলে আছে, মানে এরকম মানুষজনও আছে যাদের সঙ্গে আমার এই বিষয়ে পরিচয়ও রয়েছে, নাম আমি কারুর বলছি না, যারা মাস গেলে শুধুমাত্র এই PSDMT, money transfer, recharge, বিজলি বিল, প্যান কার্ড বা আরও IRCTC এই ধরনের সব ফ্যাসিলিটিজের জায়গা থেকে বা NSDL account opening সব মিলিয়ে কিন্তু অ্যারাউন্ড 5 থেকে 7 লক্ষ টাকা আজকের ডেটে রোজগার করে বন্ধুরা। আচ্ছা আপনি বলুন তো, 5 থেকে 7 লক্ষ টাকা রোজগারটা aeps ছাড়া csp জায়গা থেকে কি হবে আজকের ডেটে? হবে না। তাই আপনাকে আবারও বলছি, যারা প্রচুর csp নেওয়ার জন্য যোগাযোগ করছেন, csp পাচ্ছেন না, বিভিন্ন জেলা ওয়াইজ সুপার ডিস্ট্রিবিউটার নিয়ে আপনি মার্কেটে ঝাঁপাতে পারেন। ফিনটেক নতুন করে তৈরি হচ্ছে বন্ধুরা, এই ফিনটেকে এখনও প্রচুর স্কোপ আছে নিজেকে তুলে ধরার বা নিজের জায়গাকে তৈরি করার। যদি সত্যি না হতো তাহলে আমরা কেন, আমাদের মতো বহু মানুষ আছেন যারা ফিনটেকে কাজ করে ইনকাম করেন, তারা কিন্তু আজকের ডেটে টিকে থাকতে পারতেন না। তাই csp নাকি কোনো কোম্পানির সুপার ডিস্ট্রিবিউটার নেবেন সেটা একবার ঠান্ডা মাথায় ভেবে দেখুন। আপনার এই ভাবনা থেকেই হয়তো নতুন কোনো বিজনেসের জন্ম নেবে এবং সেখান থেকে আপনি গুটি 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 পায়ে নতুন কোনো ইনকামের রাস্তা আপনি দেখতে পেয়ে যাবেন। হ্যাঁ, শুধুমাত্র রিটেল বিজনেস না, রিটেলের সাথে সাথে হাজারো একটা ডিস্ট্রিবিউটার এবং সুপার ডিস্ট্রিবিউটার বিজনেসকে মডেল করে আজকের ডেটে কিন্তু আপনি নিজের ইনকামকে বাড়াতে পারবেন। আজকের এই অন্যরকম ভিডিও আপনার কেমন লাগছে অবশ্যই জানাতে পারেন। যদি ভিডিও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ারের সাথে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। যদি আপনি সমাধানের সুপার ডিস্ট্রিবিউটার এবং ডিস্ট্রিবিউটার নিয়ে বিজনেস করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনাকে দুটো কথা শেষে বলি, যদি আপনি মার্কেটে যান, আপনি যদি এভরিডে ফিল্ড ভিজিট করেন, আমরা আপনাকে পেছন থেকে যে সাপোর্টটা দেবো সেটা আপনাকে আরেকটুখানি ওপরে তুলে দেবে এবং আর্নিংয়ে বুস্ট আপ দেবে। তো চলুন আজকের এই ভিডিও এখানেই শেষ করছি। ভালো লাগলে একটুখানি লাইক করে দেবেন। বাই।